এক সময়ের কথা, এক হংস এবং এক হংসী দুজনে ভ্রমণ করতে বেরিয়েছিলেন। তারা অনেক সুন্দর সুন্দর স্থানে ভ্রমণ করতে করতে একটি ফাঁকা নির্জন জায়গায় গিয়ে পৌঁছলো। সেই ফাঁকা স্থানে একটি বড় বৃক্ষ ছিল, তবে আশেপাশে কোথাও জলাশয় ছিল না। তাই সেই হংস তার স্ত্রীকে বলতে লাগলো, চলো আজ আমরা এই গাছের উপরেই রাতটা কাটিয়ে দিই, কারণ আশেপাশে তো কোথাও পুকুর বা কোনো জলাশয় দেখতে পাচ্ছি না। হংসী এবড়ো খেবড়ো আর নির্জন স্থান দেখে হংসকে বলতে লাগলো, শুনছো, আমরা এই কোন জায়গায় চলে এসেছি? এত নির্জন, আমার তো এখানে ভয় লাগছে, আমাদের সঙ্গে কোনো দুর্ঘটনা না ঘটে যায়। হংস বলতে লাগলো, তুমি ভয় পেও না, শুধু একটা রাতেরই তো ব্যাপার, তারপরে তো আমরা এখান থেকে চলে যাব। হংসী বলল, হে স্বামী, রাত তো আমি যেমন তেমন করে কাটিয়েই নেব, কিন্তু বিদ্বানরা বলেন এই সাত স্থানে কখনোই বাস করতে নেই, একটা রাতও কাটাতে নেই। এমন দেশ যেখানকার রাজা অত্যাচারী এবং বিরূপ মনোভাব পোষণ করেন, বেদ পাঠীরা অর্থের বিনিময়ে বেদ পাঠ করেন, যে দেশে নপুংসক ব্যক্তি থাকেন, স্ত্রী এবং বালক বালিকারা অত্যন্ত ক্রোধী হয়, যেখানে মূর্খ ব্যক্তিরা উচ্চ পদে নিয়োগ করা হয়ে থাকে, যেখানকার রাজার বিবেক বুদ্ধিহীন হয় এবং সভাসদেরা পক্ষপাত করে, যেই দেশে পণ্ডিতরা সত্য পথ অবলম্বন না করে এবং যারা সাক্ষীরা মিথ্যে সাক্ষী দেয়, যেই স্থানে দুষ্ট স্ত্রী এবং নীচ বুদ্ধিসম্পন্ন পুরুষরা বাস করেন, এমন স্থানে ধন সম্পত্তির, অর্থের এবং বাসস্থানের চিন্তা করতে নেই। এই সাতটি জায়গায় দিনের বেলাও বাস করতে নেই। প্রথম হলো ফাঁকা স্থান। কোনো ফাঁকা স্থানে যদি কোনো তাঁবু টানানো থাকে, তার ভিতরে কখনো গিয়ে প্রবেশ করতে নেই। কোনো ফাঁকা স্থান যেখানে চার মাথার মোড় এক জায়গায় গিয়ে মিলছে, সেখানে কখনোই একা থাকা উচিত নয়। ফাঁকা স্থানে নির্মিত কোনো দেব মন্দির যেখানে দেবতার মূর্তি খণ্ডিত হয়ে গেছে, এমন স্থানে কখনোই থাকা উচিত নয়। শূন্য বন যেখানে পশু পাখিরাও বাস করে না, তেমন স্থানে কখনোই থাকা উচিত নয়। বহু বছর ধরে বন্ধ থাকা ঘরে এক রাতও কাটানো উচিত নয় এবং শ্মশানেও কোনোদিনও রাত কাটানো উচিত নয়। হংসী বলতে লাগলো, হে স্বামী, এমন স্থানে রাত কাটানো ব্যক্তি অনেক বড় বিপদে পড়ে যায়।
হংস বলল, কোনো ব্যাপার না, মুশকিল পরিস্থিতির ওপর বিচার করেই মানুষকে জীবন যাপন করা উচিত, কেননা অসুস্থতা, বিপদ এবং মৃত্যু যে কোনো সময়ই আসতে পারে। এমনভাবেই একে অপরের সঙ্গে কথা বলতে বলতে হংস এবং হংসী রাত কাটানোর জন্যে ওই বৃক্ষের উপরেই বসে পড়ল। সংযোগবশত যেই বৃক্ষের উপর হংস এবং হংসী গিয়ে বসেছিল সেই বৃক্ষের উপর আগের থেকেই একটি পেঁচা বসেছিল। সেই পেঁচাটি রাত হওয়ার সঙ্গে সঙ্গে হু হু করে ডাকতে লাগলো। হংসী তখন হংসকে বলতে লাগলো, হে স্বামী, এই গাছের উপর তো একটা পেঁচা বসে আছে। এই পেঁচা এত জোরে জোরে চিৎকার করছে, আমার তো মনে হচ্ছে আমরা রাতে ঘুমাতেও পারবো না। হংস বলতে লাগলো, হে প্রিয়ে, রাতেরই তো ব্যাপার, যেমন তেমন করে কাটিয়ে নাও। মাতা সীতা তো রাবণের কাছে এক বছর পর্যন্ত না খেয়ে না ঘুমিয়ে কাটিয়েছিল। প্রতিদিন সেই দুষ্ট রাবণ মাতা সীতার কাছে এসে তাকে বিভিন্ন রকম ভয় দেখাতো, তবুও তো তিনি হার মানেননি, ভয় পাননি। তোমার তো শুধু একটা রাতের জন্যেই এই পেঁচাকে সহ্য করতে হবে। হংস বলল, হয়তো এই পেঁচাদের কারণেই এই এলাকাটা এমন ফাঁকা হয়ে গেছে। বন্ধুরা, ওই পেঁচা ওই হংস এবং হংসীর সমস্ত কথা শুনছিল। সে মনে মনে ভাবতে লাগলো, কালকে আমি একে আমার নিজের পরিচয় ভালোভাবেই দেখিয়ে দেব। ওরা আমাকে এমনভাবে অপমান করলো তো কালকেই বুঝবে এর ফল কি। এখন যখন সকাল হলো তখন পেঁচা হংসকে বলতে লাগলো, ওহে হংস ভাই, আমার কারণে কালকে রাতটা তোমাদের ভালোভাবে কাটতে পারলো না। তোমার আমার জন্যে যা কষ্ট হয়েছে তার জন্য আমাকে ক্ষমা করে দাও। হংস বলল, কোনো ব্যাপার না ভাই, যেমন তেমন করে আমাদের রাত কেটে তো গেছে। ছোটখাটো সমস্যা তো সবার জীবনেই আসে। তাদের এই কষ্টের কথা ভেবে দুঃখিত হওয়া উচিত নয়, বরঞ্চ আসন্ন কষ্টকে সহ্য করার মতো ক্ষমতাও নিজের মধ্যে রাখা উচিত। এমনটা বলে হংস যখন নিজের স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগলো, ওহে হংস ভাই, তুমি তো চোর বেরোলে। আমি তোমাকে আমার স্থানে একটা রাত কি কাটাতে দিলাম, তুমি আমার স্ত্রীকে নিয়েই চলে যাচ্ছ। হংসের তো মাথায় হাত পড়ে গেল। সে বলল, ভাই তুমি এটা কি বলছো, এ তো আমারই স্ত্রী, এ তো পেঁচা নয়, এ তো হংসী, তুমি কোনো ভুল করছো। পেঁচা তখন বলতে লাগলো, বাবা খুব ভালো কথা, এক রাত থাকতে দিলাম আর তুমি আমার জাতির উপরেই সংশয় করছো।
এরপর দুজনের মধ্যে খুব তুমুল ঝগড়া লেগে গেল। সমস্যার সমাধান করার জন্য পেঁচা পঞ্চায়েত ডেকে পাঠালো। পঞ্চায়েতে থাকা সমস্ত সদস্যরা পেঁচাই ছিল, অন্য কোনো পাখি ছিল না। পঞ্চায়েতের সমস্ত সদস্যরা বলল, আরে ভাই, কি ব্যাপার হয়েছে, তোমরা নিজেদের মধ্যে কেন ঝগড়া করছো? হংস তখন বলল, হে পঞ্চায়েতগণ, এ আমার স্ত্রী, ইনি একজন হংসী, আর এই পেঁচা আমার স্ত্রীর উপর অধিকার স্থাপন করতে চাইছে। তখন পেঁচা বলল, হে পঞ্চায়েতের সদস্যগণ, এই হংসটিকে আমি কালকে রাত্রে এই গাছে থাকার অনুমতি দিয়েছিলাম, আর সকাল হতে না হতেই সে আমার স্ত্রীকেই ভুলভাল বুঝিয়ে তার সঙ্গে নিয়ে পালাচ্ছে। কিন্তু এ তো আমার স্ত্রী, আমি কিভাবে একে তার সঙ্গে যেতে দেই? বন্ধুরা, পেঁচাদের সভায় হংসের ন্যায় পাওয়া অসম্ভব ছিল। তারা পেঁচার সপক্ষেই ন্যায় দিল। পঞ্চায়েতগণ ভাবল, হংস তো এখান থেকে চলে যাবে, আমাদের মাঝখানে এই পেঁচাই থাকবে। একথা ভেবে হংসীকে সেই পেঁচার স্ত্রী ভেবেই তাকে দিয়ে দেওয়া হলো। বেচারা হংস কিছুই করতে পারল না। সে তার স্ত্রীকে পেঁচার সঙ্গে যেতে দেখে কেঁদে কেটে ভাসাতে লাগলো। হংসকে এভাবে দুঃখী দেখে পেঁচা বলতে লাগলো, ভাই চিন্তা করো না, এই হংসী তোমারই স্ত্রী। আমি তো শুধু তোমাকে এটা বোঝানোর চেষ্টা করেছিলাম যে কাউকে কখনো অপমান করতে নেই। যদি কখনো কোনো বিপরীত পরিস্থিতিতে ফেসেও যাও, তবুও ভয় না পেয়ে সেই সময় স্থির থাকা উচিত। সেই স্থানে মান অপমানের কথা চিন্তা করে দুঃখী হওয়া উচিত নয়। এমন ব্যক্তিরা সবসময় সুখী থাকে যারা কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের ধৈর্যকে সামলে রাখে। পেঁচা বলতে লাগলো, মিত্র, কাল রাত্রে তুমি বলেছিলে এই এলাকা পেঁচাদের কারণেই এমন নির্জন রয়েছে। বন্ধু, এই স্থান এমন ফাঁকা এই কারণে নয় যে এখানে পেঁচারা বাস করে। এই স্থান এমন ফাঁকা এই কারণেই যে এখানে যে পঞ্চায়েত থাকে তারা পেঁচাদের পক্ষেই নিজেদের ন্যায় শোনায়। বন্ধুরা, আজকের কাহিনীর তাৎপর্য এটাই যে নীচ ব্যক্তির কিছুক্ষণের সঙ্গ আপনার জীবনে বড় ক্ষতি নিয়ে আসতে পারে। এমন ব্যক্তি যারা পক্ষপাতিত্ব করে তাদের সঙ্গ কখনোই নেওয়া উচিত নয়। তাদের সঙ্গে কিছুক্ষণ কথাও বলা উচিত নয়, কারণ যারা পক্ষপাতিত্ব করে তারা কখনো ন্যায় বিচার করবে না, আর আপনি বিপদে পড়লে আপনার সঙ্গও দেবে না। তাই এমন ব্যক্তির সঙ্গে মিত্রতা তো দূরে থাক, তাদের সংসর্গেও আসা উচিত নয়। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, আত্মীয় স্বজন পরিবার পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।